আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, তিন বিভাগে ভারী বৃষ্টির আভাস, পাহাড় ধসের সংখ্যা। উত্তর পশ্চিম বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন পশ্চিমবঙ্গ বাংলাদেশ উপকূলীয় এলাকায় সৃষ্টি হওয়া নিম্নচাপের প্রভাবে খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের বিভিন্ন স্থানে ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। অধিদপ্তরের ঝড় সতর্কীকরণ কেন্দ্র থেকে জারি করা সতর্কবার্তায় বলা হয়েছে, পঁচিশে জুলাই থেকে পরবর্তী আটচল্লিশ ঘন্টায় এসব অঞ্চলে চুয়াল্লিশ থেকে অষ্টআশি মিলিমিটার অথবা এর থেকেও বেশি পরিমাণ বৃষ্টি হতে পারে। সতর্কবার্তা আরও বলা হয়েছে, অতি ভারী বর্ষণের কারণে চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবান ও কক্সবাজার জেলার পাহাড়ি এলাকায় কোথাও কোথাও ভূমিধসের আশঙ্কা তৈরি হয়েছে। ফলে পাহাড়ি বসতিতে ঝুঁকি বাড়ছে, বিশেষ করে যেসব এলাকা আগে থেকেই ঝুঁকিপূর্ণ হিসেবে চিহ্নিত। ভয়াবহ বিপর্যয় ইসরায়েল, দিশেহারা বিশেষজ্ঞরা। ভয়াবহ বিপর্যয়ের মুখে পড়েছে ইহুদিবাদী ইসরায়েল। দেশটির বিভিন্ন অঞ্চলে বিদ্যুৎ বিতরণ ব্যবস্থা একের পর এক বিপর্যয় দেখা দিয়েছে। এর ফলে তেল আবিবেও বিদ্যুৎ বিভ্রাট দেখা দিয়েছে। এই ঘটনায় দিশেহারা হয়ে পড়েছে দেশটির বিশেষজ্ঞরা। আজ তাসনিম নিউজের এক প্রতিবেদনে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। এরপর জানাবো, নেতানিয়াহুকে মেরে শহীদ হতে চেয়েছিলেন বৃদ্ধা, তার আগেই গ্রেপ্তার। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে রকেট লঞ্চার দিয়ে হত্যার পরিকল্পনার অভিযোগে তিয়াত্তর বছর বয়সী এক বৃদ্ধাকে গ্রেপ্তার করেছে দেশটির পুলিশ। সম্প্রতি কঠিন রোগে আক্রান্ত ওই ইসরায়েলি নারীকে আনুষ্ঠানিকভাবে অভিযুক্ত করেছে প্রসিকিউশন। এদিকে বাড়ছে মৃত্যু। থাই কম্বোডিয়া সীমান্ত থেকে পালিয়েছে এক লক্ষ বিশ হাজার মানুষ। থাইল্যান্ড ও কম্বোডিয়া সেনাবাহিনীর মধ্যে শুরু হওয়া সংঘাত বেড়েই চলেছে। এতে নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ষোলো। কর্তৃপক্ষ জানিয়েছে, এই সংঘাতের ফলে দুই দেশের সীমান্ত এলাকা থেকে এক লক্ষ বিশ হাজার মানুষ পালিয়ে গেছে। খবর আল জাজিরার। এদিকে সিরিয়ায় অস্ত্রগুদামে ভয়াবহ বিস্ফোরণে নিহত বারো, আহত শতাধিক। সিরিয়ার উত্তর পশ্চিম অঞ্চলে একটি অস্ত্রগুদামে ভয়াবহ বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এতে কমপক্ষে বারো জন নিহত হয়েছে এবং আহত হয়েছে আরও শতাধিক মানুষ। আজ উত্তর ইদলিব প্রদেশে এই তিন বিভাগে ভারী বৃষ্টির আভাস, পাহাড় ধসের সংখ্যা। উত্তর পশ্চিম বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন পশ্চিমবঙ্গ বাংলাদেশ উপকূলীয় এলাকায় সৃষ্টি হওয়া নিম্নচাপের প্রভাবে খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের বিভিন্ন স্থানে ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। অধিদপ্তরের ঝড় সতর্কীকরণ কেন্দ্র থেকে জারি করা সতর্কবার্তায় বলা হয়েছে, পঁচিশে জুলাই থেকে পরবর্তী আটচল্লিশ ঘন্টায় এসব অঞ্চলে চুয়াল্লিশ থেকে অষ্টআশি মিলিমিটার অথবা এর থেকেও বেশি পরিমাণ বৃষ্টি হতে পারে। সতর্কবার্তা আরও বলা হয়েছে, অতি ভারী বর্ষণের কারণে চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবান ও কক্সবাজার জেলার পাহাড়ি এলাকায় কোথাও কোথাও ভূমিধসের আশঙ্কা তৈরি হয়েছে। ফলে পাহাড়ি বসতিতে ঝুঁকি বাড়ছে, বিশেষ করে যেসব এলাকা আগে থেকেই ঝুঁকিপূর্ণ হিসেবে চিহ্নিত। সতর্কবার্তা আরও বলা হয়েছে, অতি ভারী বর্ষণের কারণে খুলনা, বরিশাল ও চট্টগ্রাম মহানগরীর কোথাও কোথাও সাময়িকভাবে জলবদ্ধতা সৃষ্টি হতে পারে। এর আগে সকালে প্রকাশিত আবহাওয়ার বার্তায় বলা হয়েছে, উত্তর বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় সৃষ্টি হওয়া লঘুচাপটি ঘনীভূত হয়ে সুস্পষ্ট লঘুচাপে রূপ নিয়েছে। এরপর এটি নিম্নচাপে পরিণত হয়ে আজ সকাল ছয়টায় উত্তর পশ্চিম বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন পশ্চিমবঙ্গ বাংলাদেশ উপকূলীয় এলাকায় অবস্থান করছিল। আবহাওয়া অফিস পূর্বাভাস অনুযায়ী এই লঘুচাপটি দিনভর পশ্চিম উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে আজ বিকেলের মধ্যে পশ্চিমবঙ্গ ও বাংলাদেশ উপকূল অতিক্রম করতে পারে। এর প্রভাবে সারা দেশেই বৃষ্টিপাতের প্রবণতা বাড়বে বলে জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। পুরো এলাকা জুড়ে খুবই চাঞ্চল্যকর পরিস্থিতি অবস্থা বিরাজ করছে। ভয়াবহ বিপর্যয় ইসরায়েল, দিশেহারা বিশেষজ্ঞরা। ভয়াবহ বিপর্যয়ের মুখে পড়েছে দখলদার ইসরায়েল। দেশটির বিভিন্ন অঞ্চলে বিদ্যুৎ বিতরণ ব্যবস্থা একের পর এক বিপর্যয় দেখা দিয়েছে। এর ফলে তেল আবিবেও বিদ্যুৎ বিভ্রাট দেখা দিয়েছে। এই ঘটনায় দিশেহারা হয়ে পড়েছে দেশটির বিশেষজ্ঞরা। আজ তাসনিম নিউজের এক প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, দক্ষিণ ইসরায়েল ও জেরুজালেম অধিকৃত আল কুদস অঞ্চলে বিদ্যুৎ বিতরণ ব্যবস্থা একের পর এক বিপর্যয় দেখা দিয়েছে। এই ঘটনার পর তেল আবিবেও গত সপ্তাহে বেশ কয়েকটি সন্দেহজনক ঘটনার দেখা মিলেছে। তাসনিম নিউজ এজেন্সির হিব্রু সংস্করণে প্রকাশিত প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলি গণমাধ্যম জানিয়েছে যে সম্প্রতি দক্ষিণ গভর্নরেট ও জেরুজালেমে বিদ্যুৎ বিতরণে একাধিক গোলযোগ দেখা দেওয়ার পর তেল আবিবেও একাধিক সন্দেহভাজন ঘটনার ঘটনা ঘটেছে। ইসরায়েলে এসব ঘটনার সংখ্যা আকস্মিকভাবে বেড়ে গিয়েছে। এই ঘটনায় একটি বিবৃতি দিয়েছে ইসরায়েলি বিদ্যুৎ কোম্পানি। বিবৃতিতে বলা হয়েছে, বিদ্যুৎ বিতরণ ব্যবস্থায় অস্বাভাবিকভাবে একটি প্রযুক্তিগত ত্রুটি দেখা দিয়েছে, এসব এজন্য ঘটনা ঘটতে পারে। এতে আরও বলা হয়েছে, এই বিভ্রাটের ফলে শুধু লোডশেডিং নয়, বরং উচ্চ ভোল্টেজ বিদ্যুৎ সরঞ্জাম যেমন বিদ্যুৎ বিতরণ কেন্দ্র ও ট্রান্সফরমারে অস্বাভাবিক বিস্ফোরণ ও অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। প্রতিবেদনে বলা হয়েছে, গত দুই বছরে উচ্চ ভোল্টেজ ত্রুটির কারণে দখলকৃত অঞ্চলগুলোতে এয়ার কন্ডিশনিং সিস্টেম এবং লিথিয়াম ব্যাটারির মতো বিদ্যুৎ সরঞ্জাম অসংখ্য বিস্ফোরণ ও অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। ইহুদিবাদী ইসরায়েল চরম বিপাকে পড়েছে, কারণ তাদের প্রোডাকশন এরিয়াগুলো ইতিমধ্যে বন্ধ হতে চলেছে। সমস্ত গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো এক এক করে বন্ধ হয়ে যাচ্ছে। অবস্থায় ইহুদিবাদী ইসরায়েলের প্রোডাকশন লাইনগুলি এখন অনেকটাই বিধ্বস্তের কাছাকাছি চলে এসেছে।
নেতানিয়াহুকে মেরে শহীদ হতে চেয়েছিল বৃদ্ধা, তার আগেই গ্রেপ্তার। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে রকেট লঞ্চার দিয়ে হত্যার পরিকল্পনার অভিযোগে তিয়াত্তর বছর বয়সী এক বৃদ্ধাকে গ্রেপ্তার করেছে দেশটির পুলিশ। সম্প্রতি কঠিন রোগে আক্রান্ত ওই ইসরায়েলি নারীকে আনুষ্ঠানিকভাবে অভিযুক্ত করেছে প্রসিকিউশন। প্রতিবেদনে বলা হয়েছে, ওই নারী টার্মিনালি অসুস্থ, অর্থাৎ ব্যক্তি এমন একটি মারাত্মক ও চূড়ান্ত পর্যায়ের রোগে আক্রান্ত, তার কোনো নিরাময় বা চিকিৎসা নেই। এই কারণে রোগীর মৃত্যু অবধারিত হয়ে উঠেছে। সর্বসাধারণ এই ধরনের অসুস্থতায় ডাক্তাররা রোগীর আয়ুকালের একটা আনুমানিক সময় দেন, এমন কয়েক মাস বা এক বছরের মধ্যে রোগী মারা যেতে পারে। তেল আবিবের বাসিন্দা ওই নারী একজন সরকার বিরোধী কর্মী বলে জানানো হয়েছে। নাম প্রকাশ না করলেও অভিযোগপত্রে বলা হয়েছে, অসুস্থতার খবর জানার পর প্রধানমন্ত্রীকে হত্যার সিদ্ধান্ত নেন তিনি। তার ভাষায়, নিজের জীবন উৎসর্গ করে বর্তমান সরকার থেকে ইসরায়েলকে বাঁচাতে চান তিনি। অভিযোগ অনুযায়ী তিনি এক সহকর্মীকে পরিকল্পনার কথা জানান এবং একটি রকেট চালিত গ্রেনেড কেনার ব্যাপারে সাহায্য চান। একই সঙ্গে নেতানিয়াহুর চলাফেরা, কর্মসূচি ও নিরাপত্তা বিষয়ে তথ্য সংগ্রহে ওই সহকর্মী সহায়তা চান। তবে ওই ব্যক্তি তার প্রস্তাবে রাজি না হয় নিবৃত্ত করার চেষ্টা করেন। পরে যখন বোঝেন যে তিনি থামছেন না, তখন তিনি কর্তৃপক্ষকে বিষয়টি জানান। এর ভিত্তিতে ওই বৃদ্ধাকে গ্রেপ্তার করা হয়েছে। দু হাজার চব্বিশ সালে এক ইসরায়েলি পুরুষ সামাজিক যোগাযোগ মাধ্যমে নেতানিয়াহুকে হত্যার হুমকি দেওয়ার পর গ্রেপ্তার হন। প্রসিকিউশন জানিয়েছে, ওই নারী নেতানিয়াহুকে হত্যা করে তিনি শহীদ হতে চেয়েছিলেন, কারণ ইসরায়েলের বিরোধী শক্তি হচ্ছে ইহুদিবাদী বেঞ্জামিন নেতানিয়াহু। তাকে হত্যা করতে পারলেই তারা স্বর্গে যেতে পারবে এমন এক ধারণা থেকে তিনি এমন কাজ করেছিলেন বলে আশঙ্কা করা হচ্ছে। বাড়ছে মৃত্যু। থাইল্যান্ড কম্বোডিয়া সীমান্ত থেকে পালিয়েছে এক লক্ষ বিশ হাজার মানুষ। থাইল্যান্ড ও কম্বোডিয়ার সেনাবাহিনীর মধ্যে শুরু হওয়া যুদ্ধ চলছে, এতে নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ষোলো জনে। কর্তৃপক্ষ জানিয়েছে, সংঘাতের ফলে দুই দেশের সীমান্ত এলাকায় বসবাসরত এক লক্ষ বিশ হাজার মানুষ পালিয়ে গেছে। খবর আল জাজিরার। আজ চলমান সংঘাতে দুই দিনে গড়িয়েছে উভয় দেশই ভারী গোলাবারুদ ও রকেট হামলা চালাচ্ছে। দীর্ঘ এক দশকেরও বেশি সময় পর দক্ষিণ পূর্ব এশিয়ার প্রতিবেশী দুই দেশের মধ্যে সংঘাত শুরু হয়েছে। থাইল্যান্ডের ভারপ্রাপ্ত প্রধানমন্ত্রী ফুমথাম ওয়াসাই আজ সাংবাদিকদের জানিয়েছেন, পরিস্থিতি খুবই ভয়াবহ এবং এটি যুদ্ধের দিকে যেতে পারে। তিনি আরও বলেছেন, সংঘাতে ভারী অস্ত্র ব্যবহার করা হচ্ছে। তাই সামরিক কর্মকর্তা আরও বলেন, সীমান্ত সংঘাতপূর্ণ বারোটি স্থানে পাল্টাপাল্টি হামলা হচ্ছে। নতুন করে ছয়টি স্থানে হামলা ছড়িয়ে পড়েছে। পরিস্থিতি যুদ্ধের দিকে এগিয়ে যাচ্ছে। থাইল্যান্ডের রিয়ার অ্যাডমিরাল সুরাশান্ত কং সিরি বলেছেন, কম্বোডিয়া অব্যাহতভাবে ভারী অস্ত্র ব্যবহার করছে। থাইল্যান্ডের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, হামলায় তেরো জন বেসামরিক এবং একজন সেনা নিহত হয়েছে। অন্যদিকে কম্বোডিয়ায় স্থানীয় প্রাদেশিক কর্মকর্তা ওড্ডার মেনচি বলেছেন, থাইল্যান্ডের হামলায় একজন নিহত এবং পাঁচজন আহত হয়েছে। দুই দেশের মধ্যে পাল্টাপাল্টি হামলা এখনও অব্যাহত রয়েছে। অবস্থায় পুরো এলাকা জুড়ে চাঞ্চল্যকর পরিস্থিতি সৃষ্টি হয়েছে। থাইল্যান্ডের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, হামলায় তাদের তেরো জন বেসামরিক মানুষ মরে গেছে, তিরিশ জনের বেশি থাই বেসামরিক নাগরিক ও পনেরো জন সৈনিক আহত হয়েছে। এ অবস্থায় সীমান্ত থেকে এক লক্ষ ছয়শো বাহাত্তর জন মানুষকে আশ্রয় কেন্দ্রে সরিয়ে নেওয়া হয়েছে।